আমরা হচ্ছে এই পরোটাটা খাই। আমার শ্বশুর যদি বাসা থাকে, আমি তো দরজা খুলতেই চাইতেছি না, কারণ অনেক গাছের পাতা শাক কিছুই খাওয়া যাবে না শুধু শুধু। আমার একটু কাজ আছে, আমি প্যাকেট ফুচকা ভেজে নিছি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ব্লগটা আমি সকালে ব্রেকফাস্টের কিচেন থেকেই শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ওর বাবা হচ্ছে কাজে যাবে না, যেহেতু বাসা থাকবে ভাবলাম আমি একটু স্পেশাল কিছু নাস্তা করি। স্পেশাল বলতে খুবই সিম্পল, বাট সবসময় ও হচ্ছে ব্রেকফাস্ট করে না, তো ভাবলাম আজকে পরোটা আর ওর পছন্দের বুটের ডাল করি। ও আচ্ছা, এখানে এটা মেপে রেখেছি কারণ ও হচ্ছে ক্যালোরি কাউন্ট করে খায়, খুবই সচেতন আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া নিয়ে। তো যেহেতু ক্যালোরি কাউন্ট করে খায়, সব কিছু মেপে মেপে দিতে হয় খাবার। এখানে একটু বুটের ডাল আর আলু আছে। ও একটা পরোটার বেশি খাবে না, সো ওর জন্য আমি একটা পরোটাই ভাজছি আর একটা আমি আমার জন্য ভাজতেছি। আমি এটা চা দিয়ে খেয়ে নেব। আমিও প্রতিদিন আসলে পরোটা রুটি এগুলো পছন্দ করি না। ঘুম থেকে উঠে আসলে নাস্তা ওভাবে প্রপারলি করা হয় না বেশিরভাগ। বিদেশে আমার মনে হয় শুধু আমরা না, এরকম অধিকাংশ মানুষই আছেন যারা হচ্ছে প্রপার নাস্তা আসলে করা হয় না ছুটির দিন ছাড়া। ছুটির দিনে আসলে আবার আয়োজন করে আমরা করি, এটা আসলে ভালোই লাগে। আর এখন যেহেতু বাসায় কেউ নাই, তো আমাদের দুজনের আরও সিম্পল অবস্থা। তো আমরা হচ্ছে এই পরোটাটা খাই, বাঙালিয়ানা মুঘল। আসলে এটার নাম হচ্ছে মুঘল খাবারে বাঙালিয়ানা। এই পরোটাটা আমার কাছে ভালো লাগে। আরেকটা পরোটা আছে, ওটাও ভালো লাগে, ওটা আমরা সবসময় আনা হয় না, পাওয়া যায় না সবসময়, আর কখনো আনলে সেটা দেখাবো নি। এই রেডিমেড পরোটাগুলো থাকার কারণে আসলে লাইফ খুব সহজ হয়ে গেছে। এই পরোটাগুলো একটা ভালো দিক হচ্ছে এটা তেল তেলা না, আপনি যদি বাটার বা অয়েল দিতে চান দিতে পারেন, এটা ছাড়া এটা আসলে হাতে যে চিটচিটে একটা অয়েল লাগে না, সেটা থাকে না, which is really nice. আমি তো বাটার আর অয়েল না দিয়ে খেতে পছন্দ করি, বা যদি বাসা ধরেন গেস্ট আসে তখন আবার ওগুলো ইউজ করি। বেশিরভাগ বাটার দিয়েই ভাজা হয়, তখন মজা লাগে। বাট আসলে ওই যে বললাম যে আনহেলদি খাবার যত খাবেন তত মজা, এটাই নিয়ম। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আমি হচ্ছে পরোটা, ডাল আর ওকে একটা ডিম ভেজে দিব। আমার আবার ডিম ভাজা বেশি একটা ভালো লাগে না, সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে খাই যদি ইচ্ছা করে। তো আমি শুধু চা দিয়ে আমার একটা পরোটা শেষ করব। এই হচ্ছে আমাদের আজকের সকালের নাস্তা।
আমার জন্য শর্টকাট দুধ চাটা বানিয়ে নিচ্ছি। আমার আসলে দুধ চা পছন্দ না, অনেকবারই বলেছি হয়তো ভিডিওতে। দুধ চা খেলে আমার অ্যাসিডিটি হয় প্রচুর। তো ভাবলাম যে যেহেতু পরোটা দিয়ে আসলে লোভ সামলাতে পারি না, তো একটু বানাই চা, যেন একদম অল্প শুধু পরোটা দিয়েই খাওয়া যায়, বেশি খাওয়ার চেষ্টা করি না। আর আমার হাজব্যান্ড হচ্ছে কফি খাবে। কফি দেখেন আমাদের বাসায় কফি এত পরিমাণে খাওয়া হয়, শেষ হয়ে গেছে, ওকে আনতে বলতে হবে আজকে। ছোট চামচ দিয়ে তো উঠানো যাবে না। তো আমার শ্বশুর যদি বাসায় থাকে তাহলে দেখা যায় 15 দিনেই এই কফির একটা ডিব্বা শেষ হয়ে যায়, হাইয়েস্ট 15 দিন। কফি কিনতেই হয়, কিনতেই হয় শুধু। আর সে না থাকায় এক মাসের মতো হয়তো চলছে এটা। ও হচ্ছে আবার ব্ল্যাক কফি খাবে, যাতে করে একটু ক্যালোরি ওর সেভ হয়। ও হচ্ছে সব কিছু ক্যালোরি মেপে মেপে খাওয়ার কারণে অনেক কম পরিমাণে খাওয়া হয়। মানে ক্যালোরি মেপে খেলে আসলে বোঝা যায় আমরা আসলে দিনে কত কম খাবার আমাদের খাওয়া উচিত। এটা আসলে ওকে দেখলে এখন বুঝতে পারি। আমি তো আনলিমিটেড খাই, যখন ক্ষুধা লাগে তখনই খাই, যেটা ইচ্ছা সেটাই খাই। আমার জন্য শর্টকাট দুধ চাটা বানিয়ে নিচ্ছি। আমার আসলে দুধ চা পছন্দ না, অনেকবারই বলেছি হয়তো ভিডিওতে। দুধ চা খেলে আমার অ্যাসিডিটি হয় প্রচুর। তো ভাবলাম যে যেহেতু পরোটা দিয়ে আসলে লোভ সামলাতে পারি না, তো একটু বানাই চা, যেন একদম অল্প শুধু পরোটা দিয়েই খাওয়া যায়, বেশি খাওয়ার চেষ্টা করি না। আর আমার হাজব্যান্ড হচ্ছে কফি খাবে। কফি দেখেন আমাদের বাসায় কফি এত পরিমাণে খাওয়া হয়, শেষ হয়ে গেছে, ওকে আনতে বলতে হবে আজকে। তো আমার শ্বশুর যদি বাসায় থাকে তাহলে দেখা যায় 15 দিনেই এই কফির একটা ডিব্বা শেষ হয়ে যায়, হাইয়েস্ট 15 দিন। কফি কিনতেই হয়, কিনতেই হয় শুধু। আর সে না থাকায় এক মাসের মতো হয়তো চলছে এটা। ও হচ্ছে আবার ব্ল্যাক কফি খাবে, যাতে করে একটু ক্যালোরি ওর সেভ হয়। ও হচ্ছে সব কিছু ক্যালোরি মেপে মেপে খাওয়ার কারণে অনেক কম পরিমাণে খাওয়া হয়। মানে ক্যালোরি মেপে খেলে আসলে বোঝা যায় আমরা আসলে দিনে কত কম খাবার আমাদের খাওয়া উচিত। এটা আসলে ওকে দেখলে এখন বুঝতে পারি। আমি তো আনলিমিটেড খাই, যখন ক্ষুধা লাগে তখনই খাই, যেটা ইচ্ছা সেটাই খাই। আর এখানে আমার মেয়ের ফিটারগুলো ক্লিন করে ড্রাই করতে দিছি। সকাল সকাল উঠে এটা আমার জন্য অনেক বড় একটা কাজ। মানে ফিটারগুলো ক্লিন থাকলে মনে হয় আমার অর্ধেক কাজ শেষ হয়ে গেছে।
তো এই হচ্ছে আমাদের আজকের নাস্তা। এখন ওরা ঘুম থেকে ওঠে নাই, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড দুজনেই খাটে আছে। আমি এখন খাবার বেডে নিয়ে যাব। আমি এখন উপরে নিয়ে যাই।
এই আম্মা যান, উঠে যান, আপনার বাবাকে নিয়ে উঠে যান, উঠে যান, তাড়াতাড়ি উঠে যান।
আজকেও Garden ক্লিনিংয়ে নামছে। অনেক পোকা হয়েছে গাছগুলাতে। এই যে একটা হলুদ হলুদ কেমন একটা পোকা, আল্লাহ এত খারাপ অবস্থা। মানে এই পোকাটার জন্য এতদিন Garden ক্লিন করে না, আর গার্ডেনের অবস্থা এত খারাপ। আর আমরা এই সাইডে যাইও না, সেটাই হচ্ছে বড় কথা। আমরা যেহেতু এই সাইডে বের হই না, তত বেশি কেয়ার করে না। আমি তো দরজা খুলতেই চাইতেছি না, কারণ অনেক পোকামাকড়, আমি চাই না পোকামাকড় ঘরে আসুক। সো ও বাইরে পরিষ্কার করুক। খুব খারাপ অবস্থা দেখছেন। আগে হাত দিয়া হচ্ছে এই যত বড় গাছপালা আছে সব ফালাবে, তারপরে হচ্ছে ঘাস কাটার মেশিন দিয়া, মানে শেষ মুহূর্তে ঘাস কাটার মেশিন দিয়া এটাকে ক্লিন করবে, কারণ এই বড় বড় ময়লাগুলা পরিষ্কার করা যাবে না মেশিন দিয়া।
এগুলো হয় কিভাবে আমাদের বাসায়?
এই সব গার্ডেনেই হয় এরকম, জাস্ট মনে করো প্রত্যেক মাসে মাসে ক্লিন করতে হয়।
সামার একটু বেশি ক্লিন করতে হয় না?
আমাদের তো 2-3 মাস হয়ে গেছে ক্লিন করি নাই, আরও বেশি হবে না? আল্লাহ, তুমি তুমি দেখো ওই যে ওইখানে পোকা, ওই হলুদ পোকাগুলো ওইখানে কয়টা নাই, পুরা জায়গা ভরা।
ওখানে আছে, ওখানে কয়টা আছে? জাস্ট বড় কয়টা কাটবো, বড় সব মেশিন দিয়ে কাটবো। What is all this? What is all this?
Stay away from me. দরজা আটকে দিই আমি। তুমি তোমার গ্লাভস জামা কাপড় দিয়ে খেয়াল করো পোকা উঠছে নাকি গায়ে, ফালা দিও তাইলে। এগুলো এই গাছের পাতা শাক কিছুই খাওয়া যাবে না, শুধু শুধু লাভ নাই রাইখা, ফালা দাও।
এটা বানানো
মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে, এখন অনেক কাজ।
ম্যান মোটামুটি।
মানে পরিষ্কার আগে যা ছিল সেই তুলনায় তো অনেক ভালো হয়েছে, তবে এখনো বাকি আছে। That's what I mean. এখনো তো ইয়ার ঝাড়ু দিতে হবে সুন্দর করে, ফালতু
এই ছোট ছোটগুলো অনেক কষ্ট। পানি লাগবে, পানি
পানি দিব আমি?
আগে ঝাড়ু দিতে হবে পরে।
আর পানি দিয়ে এখানে ধোবা নাকি?
হ্যাঁ,
আমি যদি হয়তো আমাদের নিজেদের বাগান, তাহলে আমি পুরোটা পাথর দিয়ে ভরে ফেলতাম। আমার এই সব ঘাস পছন্দ না, যে এই দেশের যে ঘাস পাগলের মতো ওঠে, নোংরা পোকামাকড়। গাছ টবে লাগাই তা ভালো, আমি হলে এগুলো সব পাথর দিয়ে ভইরা।
এই দেশের ঘাস না, তুমি যদি এভাবে রাখা এক জায়গায় কেউ মানুষ টানুষ না যায়, সব জায়গায় এরকম হইতো।
হ্যাঁ, that's true. But এটাই তো এখন ধরো এখানে ঘাস দেখা ওখানে যাইতে ইচ্ছা করে না। প্লেন করে যদি পাথর দিয়ে রাখতাম, যে এরকম পাথর, তারপরে টবে করে চারিদিক দিয়ে গাছ লাগাইলে এমনি যাইতে ইচ্ছা করতো।
যেরকম আর কি, এখন তো নিজেদের না, শুধু শুধু নিজেদের মতো তো করতে পারবো না চাইলেও। দেখেন কি ছিল কি হয়ে গেছে। ও সব ক্লিন করতে করতে ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়তেছে। তারপরেও হচ্ছে বাইরে পানি দিছি, সাবান দিছি। এই যে পাথরটা আছে এগুলো ভালো করে সাবান দিয়ে মাইজে ধুইতেছে। অনেক কষ্ট করতেছে আজকে বেচারা। তারপর এখন ওই যে জুতা ধুইতেছে, জুতাতে অনেক বালু। আমরা সমুদ্রের পাড়ে ঘুরতে গেছিলাম, সেই জুতাতে বালুর জন্য ঘরে আনতে পারি না, এখন ওইটাও ক্লিন করতেছে। লক্ষ্মী একটা, মাশাআল্লাহ। পানি ট্রান্সফার চলতেছে এখান থেকে। প্রশংসা কিন্তু করতেই হবে, এত সুন্দর করে সব পরিষ্কার করছে। আর এই যে স্টোনগুলো আছে না, এগুলো অনেক ময়লা হয়ে গেছিলো, এটাকেও ধুয়ে একদম ভালো করে ক্লিন করে ফেলছে। এখন আমার একটু কাজ আছে, আমি হচ্ছে এই দরজার এইগুলো একটু পরিষ্কার করব, যেহেতু এখানে ময়লা ছিল। সো ওগুলো এখন এখানে দেখেন পানি টানি ভরে গেছে, সো এটা আমি একটু পরিষ্কার করে ফেলাই। পরিষ্কার থাকলে আসলে সবারই ভালো লাগে, আমার কাছে যেটা মনে হয়। পরিষ্কার থাকতে ভালো লাগে সবার, কিন্তু পরিষ্কার করতে কিন্তু সবার ভালো লাগে না, এটা আবার একটা ব্যাপার আছে। কারণ পরিষ্কার করাটা অনেক কষ্টের কাজ। আজকে আমার হাজব্যান্ড আমার জন্য অনেক কাজ করছে। আসলে ও চাচ্ছিল, নিজে থেকেই চাচ্ছিল যে একটু পরিষ্কার করবে অনেক দিন ধরেই, ফাইনালি হচ্ছে করছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিষ্কার হয়েছে, আমার ফ্রেশ লাগতেছে অনেক। অল্প পরিমাণে গরুর মাংস দিয়ে বুটের ডাল আর আলু, এটা আমার হাজব্যান্ডের হচ্ছে খুবই পছন্দ। তবে যতই পছন্দ হোক, এক দুই বেলার বেশি হচ্ছে কোনো খাবারই খেতে চায় না, বা আমার কাছেও ভালো লাগে না বারবার একই খাবার সামনে দিতে। তো আমি হচ্ছে একদম অল্প করে করেছি যেন আজকেই শেষ হয়ে যায়। আর স্পেশালি আমার হচ্ছে বুটের ডালটা বেশি একটা পছন্দ না, সেই কারণে আমি বেশি করে বানাইনি। তো এখানে গরুর মাংস আর বুটের ডাল, সেই সাথে একটু আলু দিয়েছি। আমাদের কিন্তু খাওয়া অলরেডি শেষ। সেই সাথে এখানে আমি একটু ছোলা ভুনা করেছি। একটু পরে হচ্ছে আমি পাশে আন্টিদের বাসায় যাব, আন্টি একটু বাসায় যেতে বলছে চটপটি ফুচকা খেতে। তো আমি হচ্ছে একটু ছোলা ভুনাও করে নিয়েছি, সন্ধ্যার নাস্তা আর কি। তো ভাবলাম যে একটা কিছু করি, খেতে ভালো লাগবে নি। আমার কাছে হচ্ছে ছোলা ভুনাটা খেতে ইচ্ছে করছিল। আন্টি বলল কিছু না নিয়ে যেতে, বাট তারপরও আমি বলছি যে আমার একটু ছোলা ভুনা খেতে ইচ্ছে করতেছে, সেই সাথে আঙ্কেলও পছন্দ করে। তো ভাবলাম ছোলা ভুনা করতে তো সময় লাগে না, একটু করে নেই। আর আমি এখন একটু ফুচকা ভেজে নিচ্ছি, ভাবলাম যে একটু ফুচকাও নিয়ে যাই।
তো এখানে এই যে এক প্যাকেট ফুচকা ভেজে নিছি। এখানে কিছু বড় হয়েছে, কিছু আবার ছোট হয়েছে, কিছু দেখেন একটু মিডিয়াম সাইজ, আর কিছু একবারে অনেক বড়। জানি না এটা কেন হয়েছে, সেম তাপমাত্রাতেই তো ভাজছি। আর কিছু যে নষ্ট হয়েছে, এগুলো হচ্ছে ভাবছি গুঁড়া করে ফুচকার যে ডাল আছে ওটার মধ্যে দিয়ে দিব, তাহলে মজা হবে। তো এখন আমি রেডি হব, মেয়েকে রেডি করব, তারপরে হচ্ছে যাবো আন্টিদের বাসায়।
চলে আসছে আন্টির বাসায় ফুচকা আর ছোলা ভুনা নিয়ে। এদিকে আন্টি তো ফুচকা চটপটি খাওয়ার জন্য ইনভাইট করছে, সেই সাথে সে আরও কিছু করে ফেলেছে। এখানে তার মেয়েরা হচ্ছে লোডেড ফ্রাইস করছে। লোডেড ফ্রাইসের জন্য এখানে দুই রকমের ফ্রাইস আছে, চিকেন আছে, বিভিন্ন রকমের ভেজিটেবল, চিজ অ্যান্ড স্পাইসেস। এটা অনেক অনেক মজা হয়েছিল আর খুব যত্ন সহকারে করেছে। আর সেই সাথে একটা ডেজার্টও করে ফেলছে। আর আমরা হচ্ছে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ফুচকা চটপটির সাথে এই খাবারগুলো হচ্ছে বোনাস। তো আমরা এগুলো খেতে খেতে এখন মুভি দেখবো, সেই প্ল্যান করেছি। 2-2.5 ঘন্টার একটা মুভি দেখে আমাদের নাস্তাও হয়ে যাবে, প্লাস মুভিও দেখা হয়ে যাবে। এই তো আজকে আমাদের দিন এভাবেই পার হলো। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।